আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক। সেহরি খাইয়া বসে আছি, অলরেডি নামাজের সময় হয়ে গেছে, এখন নামাজ পড়বো। অন্যান্য দিনের মতো আজকেও সারা রাত জাগা আমি, সারা রাত যদিও গেম খেলছি, গেম খেলা সেহরি খাইয়া বসে ছিলাম। এখন মনের থেকে ইচ্ছা করতেছে নামাজ পড়ি। সত্যি কথা বলি, অন্যান্য দিনও সারা রাত জায়গা থাকি, হয় গেম খেলা বা পড়াশোনা করা বা জবে। সকালবেলা জীবনও ইচ্ছা করে না নামাজটা পড়ি, সত্যি কথা, যা সত্যি তাই বলতাছি। কিন্তু আজকে একদম মনের থেকে কেমন জানি বারবার আইতাছে যে তাড়াতাড়ি নামাজটা পড়, তাড়াতাড়ি নামাজটা পড়। এটারই বলে রমজান মাস। রমজান মাস হচ্ছে বরকতের মাস। গতকালকে রাত থেকে শয়তান বন্দি হয়ে গেছে, আর আমরা মানুষ যারা আছি আমাদের মনের মধ্যে ইমান কাজ করতেছে। সত্যি কথা, দেখানোর জন্য বলতাছি না। হ্যাঁ, হয়তো বা এই ভিডিওটা দেখা অনেকে বুঝতে পারবেন, মানে আমি বোঝানোর চেষ্টা করতেছি যে রমজান মাসটা আসলেই বরকতময়। আরেকটা কথা বলি, সত্যি কথা বলি, আপনার অন্য অন্য দিনগুলাতে যখন সকালের মানে এই সময়টা হয়, কেমন জানি একটু বিরক্ত ফিল হয়, মানে ভাল লাগতেছে না, ঘুমে ধরতেছে, কেমন জানি পরিবেশটা। কিন্তু আজকের পরিবেশটা একটু অন্যরকম, মানে ভাল লাগতেছে, ভাল লাগা কাজ করতেছে। বাই the way, আমাদের নাগোয়াতে নতুন একটা মসজিদ হইছে, ইনশাল্লাহ আমি ওই মসজিদে যাইও মসজিদটা দেখামু, প্লাস হচ্ছে আপনাদের কাছ থেকে কিছু সাহায্য চামু মসজিদের জন্য। যাই হোক, নামাজের সময় গেছে, আগে নামাজটা শেষ করি। রুমের বাইরে প্রচন্ড শীত, পানিও প্রচুর ঠান্ডা, কারণ জাপানে শীত। গরম পানি বেরিতেছে, গরম পানিটা পায়ে হইলেই উজু করা শুরু করব। উজু করা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে জায়নামাজটা বাইর করা তাড়াতাড়ি করে নামাজটা পড়ি। এই হচ্ছে আমার জায়নামাজ, যেটা আমি জাপানে আসার সময় বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। এটা হচ্ছে আমার টুপি, এটাও আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি জাপানে আসার পরে। ঈদের নামাজ ছাড়া নর্মালি আর পড়া হয় নাই, আজকে আরেকবার পড়ি।
দেশে থাকতে মসজিদের হুজুরের কাছে একটা হাদিস শুনছিলাম, যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের শেষে আয়াতুল কুরসি পড়ব, সেই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র মৃত্যুটাই বাকি থাকে। যখন আমি প্রথম জাপানে আসছিলাম তখন আমি ভাবতাম যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। এই যে এই জায়নামাজটা দেখছেন, এই জায়নামাজটা আমার ব্যাগের মধ্যে থাকতো যে আমি রাস্তাঘাটে নামাজ পড়বো, নামাজের সময় এলে ঠিকঠাক নামাজ পড়ে যাব, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু ওই যে পরিবেশ, পরিস্থিতি সবকিছুর দিক দিয়া মানে কেমন জানি যে এত ব্যস্ত হয়ে গেছি, এত ব্যস্ত হয়ে গেছি, নামাজের কথা মনেও থাকে না। আজকে অনেক মাস পরে ফজরের নামাজ পড়ছি, অনেক মাস পরে, সত্যি কথা। এই পবিত্র রমজান মাসে সবাই নিজের যত ভুল ত্রুটি গুনাহ আছে সবগুলা ক্ষমা নিয়ে নেন। আসসালামু আলাইকুম।